আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে yogurt milk whitening underarm cream. এই ক্রিমটা আপনারা কীভাবে ইউজ করবেন এবং এটা ইউজ করার ফলে আপনার কী কী কাজ করবে সে বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলে আপনারা সকল প্রোডাক্টের অনেস্ট অনেস্ট রিভিউ পাবেন, তো তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। আমাদের মেয়েদের প্রধান সমস্যার মধ্যে একটি সমস্যা হচ্ছে আন্ডারআর্মস কালো। তার জন্য হচ্ছে কোনো স্লিভলেস ড্রেস পরতে হচ্ছে আমরা একটু দ্বিধাবোধ করি। তো এই টেনশন আর নয়, যাদের হচ্ছে আন্ডারআর্মস কালো তারা হচ্ছে ইয়োগার্ট ক্রিমটা যদি ইউজ করেন, যত বেশি বা যত পুরনো কালো দাগ থাকুক না কেন, এটা ইউজ করার ফলে হচ্ছে আপনার আন্ডারআর্মসটা একদম ক্লিন হয়ে যাবে, আর কোনো দাগ থাকবে না। আর দাগগুলো হচ্ছে আপনার চিরতরে একদম দূর হয়ে যাবে, আর কখনো দাগ হবে না। এটা ইউজ করতে হবে আপনার আন্ডারআর্মসে দিয়ে, তারপর হচ্ছে কিছুক্ষণ এটাকে শুকাতে হবে, যাতে ভিজে থাকা অবস্থায় আন্ডারআর্মসটাকে আপনি একসাথে করে ফেলবেন না, একটু হালকা আলগা করে এটাকে একটু শুকাতে দিতে হবে। এবং হচ্ছে যাদের আন্ডারআর্মসের দুর্গন্ধ আছে তারা হচ্ছে এটা ইউজ করতে পারেন। এটা ইউজ করলে হচ্ছে আপনার রেক্সোনা আর ইউজ করতে হবে না, এটার অনেক ভালো একটা ফ্লেভার আছে, মানে হচ্ছে এটা 2 in 1 কাজ করবে। এক হচ্ছে আপনার আন্ডারআর্মসের সকল স্পট আউট করবে এবং হচ্ছে রেক্সোনার কাজ করবে অথবা পারফিউমের কাজ করবে। এটা আপনারা কোথায় কোথায় ইউজ করতে পারবেন? প্রথমত হচ্ছে আপনারা বগলে ইউজ করতে পারবেন আন্ডারআর্মসে। সেকেন্ড হচ্ছে আপনারা এটা প্রাইভেট পার্টে ইউজ করতে পারবেন, যাদের প্রাইভেট পার্ট একদমই কালো। অনেক সময় যারা ফর্সা আছে তাদেরও প্রাইভেট পার্ট কালো থাকে, তারা হচ্ছে প্রাইভেট পার্টটাকে ফর্সা করার জন্য অথবা স্কিন টোনের সাথে মিল রাখার জন্য হচ্ছে আপনারা এই ইয়োগার্ট ক্রিমটা ইউজ করতে পারবেন। এবং যাদের প্রাইভেট পার্টটা অনেক বেশি দুর্গন্ধ তারা হচ্ছে এটা ইউজ করতে পারবেন, এটা অনেক ভালো একটা ফ্লেভার। তারপর হচ্ছে আপনাদের যারা প্রেগনেন্ট আপু আছেন, অনেক সময় প্রেগনেন্সির সময় ঘাড় অনেক কালো হয়ে যায় এবং প্রেগনেন্সির পরও ওই কালো দাগগুলো যায় না, তারা হচ্ছে এটা ইউজ করতে পারেন। এবং যারা একটু হেলদি আছে তাদের হচ্ছে ঘাড়ের নিচে একটু কালো হয়ে যায়, তো তখন তারা এটা ইউজ করলে হচ্ছে ঘাড়ের নিচে আর কালো দাগটা থাকবে না, একদম স্পট আউট করে ফেলবে এবং স্কিন টোনের সাথে মিলাই ফেলবে। তো যাদের হচ্ছে হাঁটু একটু কালো তারা হচ্ছে হাঁটুতে ইউজ করতে পারেন। এবং হাতের কোণে অনেকের অনেক সময় কালো থাকে, তারা হচ্ছে হাতের কোণেতে ইউজ করতে পারেন এবং পায়ের গোড়ালিতে ইউজ করতে পারেন। তো এটা ইউজ করার ফলে হচ্ছে হাঁটু, কোণে এবং ঘাড়, আন্ডারআর্মস, আপনার প্রাইভেট পার্ট সবগুলোকে একদম আপনার অনেক অনেক ফর্সা করবে এবং যে কোনো দাগ থাকলে হচ্ছে রিমুভ করে দেবে। তো আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন, অনেক ভালো একটা ক্রিম, অনেক ভালো ভালো রিভিউ আছে। তো যারা যারা ইউজ করছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন এটা কার্যকারিতা কেমন, আর যারা ইউজ করে না তারা অবশ্যই এটা ট্রাই করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।